বাংলাদেশকে ভারত সেই আগের মতনই, অর্থাৎ পূর্বের মতনই দুর্বল মনে করে। আসলে বাংলাদেশ যে আর এই গত 7-8 মাসের মধ্যে আগের মতো নেই, বাংলাদেশ যে এত চেঞ্জ হয়ে গেছে, এটা ভারত কোনো অক্ষরেই কিন্তু টের পেতে যাচ্ছে না। এই জন্য ভারতকে বাংলাদেশকে দুর্বল মনে করে একটার পর একটা নিষেধাজ্ঞা বাংলাদেশের উপর কিন্তু দিয়েই যাচ্ছে। বিশেষ করে শেখ হাসিনা সরকার পতনের পরেই মানে একজন ব্যক্তি যেটা নাকি শেখ হাসিনাকে সাপোর্টের মাধ্যমে বাংলাদেশকে কিন্তু একটার পর একটা নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে। তো সর্বশেষ যেই নিষেধাজ্ঞাটা দিল সেটা হচ্ছে ট্রান্সশিপমেন্টের যে ব্যবস্থাটি ছিল সেটা কিন্তু এই মুহূর্তে ভারত বাতিল করে দিয়েছে। তো এটার তারা অনেকগুলো ব্যাখ্যাই দিয়েছে, আমি ওদিকে না যাই। আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতের পাতানো চালের মধ্য দিয়েই ভারতের ব্যবসা লাটে গেছে। মানে ভারতের যেই চালটি খাটাচ্ছে বাংলাদেশের উপরে, যেই পলিটিক্সটি খাটাচ্ছে ট্রান্সশিপমেন্ট বন্ধের মাধ্যমে, তাদের এই পাতানো ফাঁদেই কিন্তু তাদের নিজস্বই সবচাইতে বেশি ক্ষতি করতেছে। বিষয়টা কিন্তু এরকমই। তো বাংলাদেশের যেই ট্রান্সশিপমেন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে, এতে কিন্তু বাংলাদেশের সাময়িক ক্ষতি হবে, স্থায়ীভাবে কিন্তু যে বড় ধরনের ক্ষতি হবে বিষয়টা কিন্তু এরকম না। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের যেই সিলেটে যেই বিমানবন্দর আছে সেখানে কিন্তু কার্গো শিপমেন্ট চালু হয়ে গেছে এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যদি তৃতীয় টার্মিনালটি চালু হয়ে যায়, সেই ক্ষেত্রে সেখানেও কিন্তু কার্গো শিপমেন্ট কিন্তু চালু হয়ে যাবে। তো কিছুদিনের জন্য বাংলাদেশ সাময়িকভাবে একটু অসুবিধার মধ্যে পড়বে, কিন্তু একবারে যে বড় ধরনের পড়বে না বিষয়টা কিন্তু এরকম না। ভারত বাংলাদেশকে একটার পর একটা নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিন্তু বাংলাদেশ নড়ে চড়ে বসছে এবং প্রত্যেকটা নিষেধাজ্ঞায় কিন্তু মোকাবেলা করতে সক্ষম হয়েছে। আশা করি বাংলাদেশ এই বিষয়টিও সক্ষমতা অর্জন করবে। এবার আসি ভারত আসলে কিভাবে তাদের পাতানো ফাঁদে নিজেরাই ফেঁসে গেল। সেটা হচ্ছে বাংলাদেশ যদি এখন তাদেরকে যদি ট্রান্সশিপমেন্ট বাতিল করে, ভারতও তো আমাদের বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অন্যান্য জায়গায় হচ্ছে তাদের পণ্য সরবরাহ করে। এখন বাংলাদেশেও যদি তাদের এই ট্রান্সশিপমেন্টটি যদি বাতিল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ভারতের বিরাট ধরনের একটি ক্ষতি হবে। আমরা জানি যে বাংলাদেশের এক পাশে কিন্তু সেভেন সিস্টার্স নামক যেই রাজ্যগুলো আছে সেগুলো কিন্তু অবস্থিত। সেগুলোতে খাদ্য ও পণ্য যত ধরনের দ্রব্যাদি আছে সবগুলোই কিন্তু সরবরাহ করা হয় বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে। এতে করে তাদের পথের দূরত্ব যেরকম কমে, তেমনি তাদের যেই সরবরাহ করার যেই খরচ সেটাও কিন্তু অনেকটাই কমে যায়। এখন বাংলাদেশ যদি এই ট্রান্সশিপমেন্টটি অর্থাৎ ভারতের মূল ভূখণ্ড থেকে যদি সেভেন সিস্টার অঞ্চলগুলোতে যদি ট্রান্সশিপমেন্টটি বাতিল করে দেয়, তাহলে এই সেভেন সিস্টার কিন্তু বিমুখে পড়ে যাবে এবং একটি সব বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবে। তার মধ্যে অন্যতম হচ্ছে দীর্ঘ সময় লাগবে হচ্ছে এই সেভেন সিস্টার্সে হচ্ছে পণ্য সরবরাহ করতে, এবং এতে করে খরচ কিন্তু তখন 3 গুণ বেড়ে যাবে বা 4-5 গুণও কিন্তু বেড়ে যাবে। তখন সেভেন সিস্টার্সে একটা পণ্য যদি কিনতে হয়, সেই ক্ষেত্রে সে সবগুলো পণ্যেরই কিন্তু 3 গুণ 4 গুণ টাকা বেশি দিয়ে সেখানে ক্রয় করতে হবে। অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তখন কিন্তু সেভেন সিস্টার্সে দেখা দিবে। তো বাংলাদেশ যদিও এখন পর্যন্ত এই ট্রান্সশিপমেন্ট বাতিল করেনি, আশা করা যায় হচ্ছে সামনে হয়তো করে দিতে পারে। তবে করে দিলেই কিন্তু ভারতেই কিন্তু সবচাইতে বড় ধরনের সমস্যায় পড়ল। দ্বিতীয় সমস্যাটি হলো, ভারত যে ট্রান্সশিপমেন্টটি বাতিল করেছে, এই ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারত কিন্তু বিপুল পরিমাণ রাজস্ব আদায় করত। এখন বাংলাদেশ চিন্তা করতেছে যে আসলে শ্রীলঙ্কার মাধ্যমে ট্রান্সশিপমেন্টগুলো চালু করতে। তো সেই ক্ষেত্রে যদি শ্রীলঙ্কাতে বাংলাদেশ যদি ট্রান্সশিপমেন্ট চালু করে, তাহলে রাজস্বটা পাবে কিন্তু শ্রীলঙ্কা। সেই ক্ষেত্রে ভারত কিন্তু বিপুল পরিমাণ রাজস্ব কিন্তু হারাতে বসলে এবং হারিয়ে ফেললো। এক্ষেত্রে ভারতের কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল। তো আমরা আসলে যেটা সর্বোপরি গবেষণা বা চিন্তা চেতনা করে পাই, সেটা হচ্ছে ভারতের এই যে ট্রান্সশিপমেন্ট বাতিলের সিদ্ধান্তে ভারত কিন্তু নিজের সব ধরনের বা বড় ধরনের ক্ষতি এখন পর্যন্ত ডেকে নিয়ে আসছে। এতে করে বাংলাদেশের কোনো আজ পর্যন্ত বাংলাদেশের এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি এবং সামনে দিবেও না। এবং সাময়িক সমস্যার জন্য হয়তো কিছু অসুবিধা হতে পারে, সেটা হচ্ছে এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য, কিন্তু কিছুদিন পরেই কিন্তু বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। তো আমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাপোর্ট করব এবং এই সমস্যা সমাধানের জন্য জনগণ সহ সর্বস্তরের মানুষ এগিয়ে আসবো ইনশাআল্লাহ।